একটা স্পেস, একটা ফোঁটা, তারপরে তিনটা স্পেস। আপনারা কিন্তু সেম এইভাবে দেবেন, স্পেস একটা, দুটো, তিনটে ফোঁটা, তারপরে একটা ফোঁটা দেবেন, তারপরে তিনটে ডট, হলো নোটস। তো আপনারা দেখতে পারলেন যে আমি Cipher টি পূরণ করলাম কীভাবে। তো আপনারা এইভাবে সেম কায়দায় Cipher টি ট্রাই করেন, অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তো ধন্যবাদ। ভিডিওটি আপনারা দেখলেন এবং এভাবে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিতে ভুলবেন না। হয়ে গেল আজকে Cipher পূরণ করা।